এই গ্রাহকের বিল নাকি বেশি লেখে নিছে অফিস, আসলে কি বেশি লেখে নিছে নাকি এইটা এখন আপনাদের দেখাবো।
যেদিন লিখে নিছে সেদিন তো আসিল না, ওখান তো থাকবোই।
আছে আছে এখনো মিটার আছে।
ওখানে আমি ভাই পনেরো দিন এটা ইয়া করছি না, এ পনেরো দিন জ্বালাইছি না, তো এটা তো উঠবোই, পনেরো দিনে
কে পনেরো দিন জ্বালাইছেন আপনি, ইউনিটে তো আছে। তো বেশি লেখে নাই,
এ দাদা শুনেন, এই
শোনো, তুমি তো পারতা না, শোনো আমি কই,
বেশি লেখে নাই, এবারে বেশি লেখে নাই,
তখন আমি কোথায়
আরে আপনি কেমন বোঝা?
আর একটা ক্যাপাসিটি আছে অফিসের, এক মাসেরটা আরেক মাসে নিয়ে লাগাই দে, তুমি এই করে একটা হিসাব করো, ইয়াতে যাইবা গিয়ে ঠিকই পাইবা।
বেশি আছে।
হ্যাঁ, এই যে উনার কথা ঠিক আছে। আপনার হলো যদি এখন আমরা যদি ওই এখন যদি আমরা বত্রিশশো আপনার
বুঝলি এননি তুমি একবার কম দে একবার বেশি দে, একটা লাইকা দে লাইকা দে, তুমি ইন টোটাল হিসাবটা করবা নি মিটারের মধ্যে তোমার
তেত্রিশশো
হ্যাঁ
তেত্রিশশো চল্লিশের কম আমরা যদি
কাগজের মিটারে মিলবো।
আমার হিসাবটা হইলো ভাই, কথা শুনেন, আমার হিসাব হইলো যেদিন যেদিন আমার লিডিংটা লিখে নিছে, আমার হিসাব হইলো সেদিন থেকে আমারটা অত ইউনিট আছে, হ্যাঁ অত ইউনিট লিখে নিছেন, সেদিন থেকে আমার আইব হিসাবটা।
আপনার বক্তব্য কোন।
আবার আপনি বিলটা দিবেন এরপরে পনেরো দিন পরে, এটা আমি পনেরো দিন তো আমি যাচ্ছি, অনেক বিলটা দেখেছে আমি যাচ্ছি না, এরপরে আবার এই বিলটা দেওয়ার পরে পনেরো দিন পরে আবার
ও ঘুরে গেরা ঘুরে গেরা সেম, ঘুরে গেরা সেম ব্যবহারের মধ্যে থাকবেন আপনি।
এখন কাকা শুনেন, আমার আমার বক্তব্য হইলো,
মিটার ইউনিট আছে
ওখানে বর্তমানে কত ইউনিট আছে?
হ্যাঁ চাচা শুনেন, আপনার আরো
এখন তেত্রিশ একাত্তর আছে।
তেত্রিশ, আমি তো পনেরো দিন জ্বালছি,
বত্রিশ ইউনিট অফিস তো জানলে তো পাইবেনি,
হ্যাঁ, তো আবার পনেরো দিন আইতে আইতে এই যে আপনি
এটা তো আমার প্রকার।
সত্তর হয়ে যাইব, আর পনেরো দিনে সত্তর হইতো না,
এভারেজ ব্যাপার দেন, আপনি এভারেজ ব্যাপার আছে না, সত্তর হইব
হ্যাঁ না এটা
তাহলে তাহলে শেষই।
ঘুরে ঘুরে।
মানলাম আমি সত্তর হইব, তখন তো এই বিলটা তো এন ইউনিটও তো আমার হিসাব আয় না। এই যে এন তিন তিন হাজার তিনশো চল্লিশ ইউনিট লেখছে, হ্যাঁ তিন হাজার তিনশো চল্লিশ ইউনিট যে লেখছে, এই ইউনিটটা তো ওই সময় আসিল না।
হ্যাঁ, ওই সময় কত আসিল কাকা?
কথা বুঝছেন? হ্যাঁ লেখে নেওয়ার পরে আমার ইয়া ছিল এ দোকানও আমার লেখা ছিল হাতাড়া, মানে আমি হাতাড়া বেচাতে বাইতে গুছি কাউটা ফাটাইতো,
কত কত আসিল কত আসিল কত?
আপনি ডেলি একবার দেখবেন, সমস্যা কি? আপনি এটা ডেলি একবার দেন, ডেলি দেখবেন ঘুরে ঘুরে কই ব্যবহারের
আমি ডেলি দিই আমরা। কেরে আমার হে সময় আসিল
শুনেন মুরব্বী,
মধ্যে থাকবেন।
পাঁচ।
গ্রাহকের অভিযোগ মিটারে যে রিডিং আছে এই রিডিং থেকে বেশি লিখে নিয়ে আসছে বিদ্যুৎ অফিসের মিটার রিডার। মূলত মিটার থেকে বেশি লিখে নিয়ে আসেনি মিটার রিডার। গ্রাহককে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আপনার মিটারের সাথে বিদ্যুৎ বিলের কপির মিল আছে। গ্রাহককে বারবার বোঝানোর চেষ্টা করেছি যে মিটার থেকে বিদ্যুৎ বিলের কাগজে আরও তিরিশ ইউনিটের মতো কম আছে। তার মানে গ্রাহক যে রিডিং বিলের কাগজে আছে গ্রাহকের, তার থেকে তিরিশ ইউনিট আরও মিটারে বেশি আছে, তার মানে মিটার থেকে বিদ্যুৎ বিলের কাগজে কম আছে। তারপরেও গ্রাহক বারবার বলতেছে যে মিটার থেকে রিডিং বেশি লিখে নিয়ে আসছে বিদ্যুৎ অফিস। আমরা গ্রাহককে বোঝাতে ব্যর্থ, তাই চলুন আপনাদেরকে দেখাই যে আসলে বিলের কাগজে কত আছে এবং মিটারে কত আছে, বিদ্যুৎ অফিস বিল বেশি লিখে নিয়ে আসছে কিনা। গ্রাহককে বোঝানোর পরও বলতেছে যে না, আমার বিল বেশি লিখে নিয়ে আসছে। চলুন বিলের কাগজে এবং মিটারে পরীক্ষা হয়ে যাক, বেশি নিয়ে আসছে না সঠিক লিখে নিয়ে আসছে। অভিযোগ করছি যে এই গ্রাহকের বিল নাকি বেশি লিখে নিছে অফিস, আসলে কি বেশি লিখে নিছে নাকি এইটা এখন আপনাদের দেখাবো। দেখেন এইখানে রিডিং আছে গ্রাহকের তেত্রিশশো চল্লিশ, এই যে পূর্ববর্তী রিডিং বত্রিশশো সত্তর, বর্তমান রিডিং তেত্রিশশো চল্লিশ। এখন গ্রাহক বলতেছে যে রিডিং বেশি নিয়ে লিখে নিয়ে গেছে। এখন আমরা মিটারে দেখবো যে আসলে কি বেশি লিখছে কিনা। দেখেন এখন গ্রাহকের রিডিং আছে হলো তেত্রিশশো একাত্তর, তার মানে অলরেডি আরো মিটারে তিরিশ ইউনিট গ্রাহকের বিলের চেয়ে বেশি আছে। ভিডিওটা দেখার পরে আপনাদের কোনটা সত্য কোনটা মিথ্যা মনে হলো কমেন্টস করে যান। ধন্যবাদ।